আসসালামু আলাইকুম। চ্যাট জিপিটি সম্পূর্ণ ফ্রি ইউজ করতে পারবেন এক বছর, সম্পূর্ণ গাইড দিব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো চ্যাট জিপিটি ফ্রি ইউজ করতে পারবেন। সবার প্রথমে আপনাদের মোবাইল থেকে চ্যাট জিপিটি আপডেট করে নেবেন গুগল প্লে স্টোরে গিয়ে। আমি যেহেতু আপডেট করে নিয়েছি, খুব ফুল এখন গাইড আমি দেখাবো। তো এখানে যদি আমরা চলে আসি, ক্লিক করি, চ্যাট জিপিটির এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তাই আমি খুব ফুল গাইড দেখাবো এআই চ্যাট জিপিটি সম্পূর্ণ ফ্রি 12 মাস। তা উপরে আমরা দেখতে পারবো আপগ্রেড নামে একটা অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন বন্ধুরা গো ফ্রি গো, ঠিক আছে, অর্থাৎ সবগুলো কিন্তু ফ্রি, ঠিক আছে। এরপর নিচে লেখা আছে রিনিউজ ফর বিডিটি 699 টাকা, অর্থাৎ এটা এখন কাটবে না, 12 মাসের ওভার হয়ে গেলে তখন কিন্তু এই টাকাটা পে করতে হবে। তা আপনারা চাইলে এখানে ক্যান্সেল এনি টাইম, যে কোনো সময় ক্যান্সেল করে দিতে পারবেন, কিন্তু আপনি এখন সম্পূর্ণ ফ্রি ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো টাকা লাগবে না। তা আমরা যদি আপগ্রেড টু গোতে যাই, গেলে কিন্তু এখানে দেখেন পেমেন্ট অপশন আসতেছে এবং কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তা এখানে কিন্তু অলরেডি দেখেন এটা সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, ঠিক আছে, লেখা আছে ChatGpt Go free go, ঠিক আছে, অর্থাৎ সবগুলো টিক মার্ক দেওয়া। এখন কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা পে করতে হবে না চ্যাট জিপিটিতে, ঠিক আছে, অর্থাৎ এআই সম্পূর্ণ ফ্রি আপনারা 12 মাস ব্যবহার করতে পারবেন। এরপরে 12 মাসের পরে যদি আপনারা চান যে কিছু টাকা পে করে আবার ব্যবহার করব, সেটা করতে পারবেন। অনেকে আছেন যে ব্যাংক অ্যাকাউন্ট দিতে মানে ভয় পাচ্ছেন, বা যদি এখানে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন সেক্ষেত্রে আপনাদের প্রাইভেসি বা ইত্যাদি কোনো সমস্যা হবে কিনা। তা প্রথমে বলি, এ বিষয়ে কোনো সমস্যা হবে না, অনেকেই দিয়েছে, কেউ কোনো সমস্যা ফিল করে নাই। তারপরও আপনারা চেক করবেন, যদি এখানে আপনাদের প্রাইভেসি লিক হয় বা সমস্যা মনে হয় তা আপগ্রেড করার দরকার নাই। কিন্তু এখানে চ্যাট জিপিটি আপাতত 365 দিন অর্থাৎ এক বছর ইউজ করতে পারবেন অনায়াসে, ঠিক আছে। তা আমি ব্যাক আসতেছি। এটা কিন্তু দারুণ একটি অফার, ঠিক আছে, আপডেট, এবং চ্যাট জিপিটি এটা একটা ফ্রি দিয়েছে। তা এটা আমি গাইড দিলাম। তা আপনারা চাইলে চ্যাট জিপিটি সম্পূর্ণ ফ্রি ইউজ করতে পারবেন 12 মাস, 13 মাসের পরে টাকা পে করতে হবে। যদি চান যে আমি পে করব না, এখানে এনি টাইম ক্যান্সেল করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। কিন্তু 12 মাস তো আপনারা ইউজ করতে পারছেন।